Hi everyone, welcome back and আসসালামু আলাইকুম। এমসিকিউ ক্লাস ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। P S C assistant master mistress এবং এসএলএসটি এমসিকিউ ক্লাস বিষয় ভূগোল নাইন টু টুয়েলভ গুরুত্বপূর্ণ M C Q question practice video episode এক সম্পর্কে এখন আলোচনা করব। সো দেরি না করে চলো আজকের এমসিকিউ ক্লাস শুরু করি। এক নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, কোন যন্ত্রের সাহায্যে মহাসাগরীয় শিলার পুরা চৌম্বকত্ব বিশ্লেষণ করা হয়? Option A magnetometer, B clinometer, C thermometer, D altimeter. Option A right answer magnetometer যন্ত্রের সাহায্যে মহাসাগরীয় শিলার পুরা চৌম্বকত্ব বিশ্লেষণ করা হয়। দুই নম্বর এমসিকিউ কোশ্চিন, টেনেসি ভ্যালির অনুকরণে কোন নদী পরিকল্পনা গড়ে উঠেছে? Option A Damodar, B Mahanadi, C Bhakra Nangal, D এদের কোনোটিই নয়। Option A right answer Damodar. Tennessee ভ্যালির অনুকরণে দামোদর নদীর পরিকল্পনা গড়ে উঠেছে। নেক্সট কোশ্চিন দেখো তিন নম্বর, প্র্যাটের তত্ত্বটি কোন নিয়মের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? অপশান এ অভিকর্ষজ বিচ্যুতি, বি প্রতিবিধানের নিয়ম, সি পদার্থের ঘনত্ব, ডি প্রতিবিধান তল। অপশান ডি রাইট অ্যান্সার প্রতিবিধান তল। প্র্যাটের তত্ত্বটি প্রতিবিধান তল নিয়মের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। চার নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, স্বর্ণতত্ত্ব বিপ্লব কিসের সঙ্গে জড়িত? অপশান এ কার্পাস উৎপাদন, বি পাট উৎপাদন, সি চামড়া উৎপাদন, ডি তৈলবীজ উৎপাদন। অপশান বি রাইট অ্যান্সার পাট উৎপাদন। স্বর্ণতত্ত্ব বিপ্লব পাট উৎপাদন এর সঙ্গে জড়িত। নেক্সট কোশ্চিন দেখো পাঁচ নম্বর, নিম্নলিখিত কোন উক্তিটি সঠিক নয়? অপশান এ কৃষ্ণা নদীর বদ্বীপ থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত উপকূলটি হল করমণ্ডল উপকূল। বি নর্মদা ও তাপ্তি নদী এই উপকূল বরাবর অবস্থিত। সি এই অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। ডি এই উপকূলের অন্তর্গত থাঞ্জাভুর জেলার বছরে দুবার বৃষ্টিপাত হয়। চারটে অপশান দেওয়া রয়েছে, তাহলে কোন উক্তিটি সঠিক নয়? তাহলে অপশান বি রাইট অ্যান্সার, এই উক্তিটি সঠিক নয়। নর্মদা ও তাপ্তি নদী এই উপকূল বরাবর অবস্থিত, এই উক্তিটি সঠিক নয়।
নেক্সট কোশ্চেন দেখো ছয় নম্বর, ছোটনাগপুর মালভূমি কোন শ্রেণীর অন্তর্গত? অপশন এ ব্যবচ্ছিন্ন, বি লাভা গঠিত, সি পর্বত বেষ্টিত, ডি মহাদেশীয়। অপশান এ রাইট অ্যান্সার ব্যবচ্ছিন্ন। ছোটনাগপুর মালভূমি ব্যবচ্ছিন্ন শ্রেণীর অন্তর্ভুক্ত। নেক্সট কোশ্চেন দেখো সাত নম্বর, ভূত্বকের অধিকাংশ শিলা ভূত্বকের অধিকাংশ কোন শিলা দ্বারা গঠিত? অপশান এ পাললিক, বি উদ্বেধী, সি রূপান্তরিত, ডি আগ্নেয়। ভূত্বকের অধিকাংশ কোন শিলা দ্বারা গঠিত? তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপশান ডি আগ্নেয়। আগ্নেয় শিলা দ্বারা ভূত্বকের অধিকাংশ অংশ গঠিত। আট নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, দক্ষিণ মেরুতে ভারতের যে তৃতীয় গবেষণাগারটি তৈরি হয়েছে তার নাম কি? Option A Bharati, B Jahnavi, C Maitri, D Gangotri. Option A right answer Bharati. দক্ষিণ মেরুতে ভারতের যে তৃতীয় গবেষণাগারটি তৈরি হয়েছে তার নাম হল ভারতী। নেক্সট কোশ্চেন দেখো নয় নম্বর, সৌরজগতের অন্যতম গ্রহ কোনটি? অপশন এ নেপচুন, বি বুধ, সি শুক্র, D Mangal. Option C right answer শুক্র। সৌরজগতের অন্যতম গ্রহ হল শুক্র। নেক্সট কোশ্চেন দেখো দশ নম্বর, ভারতে বর্তমানে কয়টি মেগা সিটি আছে? অপশন এ চারটি, বি ছয়টি, সি আটটি, ডি ষোলোটি। অপশান সি রাইট অ্যান্সার আটটি। ভারতে বর্তমানে আটটি মেগা সিটি আছে। নেক্সট কোশ্চেন দেখো এগারো নম্বর, ইকোসিস্টেম শক্তির মূল উৎস কোনটি? অপশান এ বায়োমাস, বি উৎপাদক, সি সূর্যালোক, ডি কর্ণা কর্ণাটক। ইকোসিস্টেমে শক্তির মূল উৎস হল অপশান সি রাইট অ্যান্সার সূর্যালোক। ইকোসিস্টেমে শক্তির মূল উৎস সূর্যালোক, অপশান সি রাইট অ্যান্সার।
নেক্সট কোশ্চিন বারো নম্বর, কোন ভূতাত্ত্বিক যুগ পর্যন্ত সমস্ত মহাদেশ একত্রে প্যানজিয়া হিসেবে অবস্থান করত? Option A Carboniferous, B Mesozoic, C Permian, D Pre Cambrian. কোন ভূতাত্ত্বিক যুগ পর্যন্ত সমস্ত মহাদেশ একত্রে প্যানজিয়া হিসেবে অবস্থান করত? Option C right answer Permian. Next question দেখো তেরো নম্বর, জীবাশ্মহীন অস্তরীভূত ও স্ফটিকাকার শিলা হল? অপশন এ নিঃসারী, বি রূপান্তরিত, সি আগ্নেয়, ডি উদ্বেদী। জীবাশ্মহীন অস্তরীভূত এবং স্ফটিকাকার শিলা হল অপশান সি রাইট অ্যান্সার আগ্নেয়। নেক্সট কোশ্চেন দেখো চোদ্দ নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমার মান কত? অপশান এ একশো আশি ডিগ্রি, বি একশো আশি ডিগ্রি পূর্ব, সি একশো আশি ডিগ্রি পশ্চিম, ডি নব্বই degree. Option C right answer একশো আশি ডিগ্রি পশ্চিম। আন্তর্জাতিক তারিখ রেখার দ্রাঘিমার মান একশো আশি ডিগ্রি পশ্চিম। নেক্সট কোশ্চেন দেখো পনেরো নম্বর, ভোরঘাট পাস কোথায় অবস্থিত? ভোরঘাট পাস কোথায় অবস্থিত? অপশন এ কেরলে, বি সিকিমে, সি কর্ণাটকে, ডি মহারাষ্ট্রে। অপশন ডি রাইট অ্যান্সার মহারাষ্ট্রে। ভোরঘাট পাস মহারাষ্ট্রে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো ষোলো নম্বর, জন হেনরি প্যাট কত সালে তার সমস্থিতি মতবাদ প্রকাশ করেন? অপশন এ আঠারোশো পঞ্চান্ন সালে, বি আঠারোশো উনষাট সালে, সি আঠারোশো ষাট সালে, অপশন ডি আঠারোশো উনসত্তর সালে। জন হেনরি প্যাট তার অপশন বি রাইট অ্যান্সার আঠারোশো উনষাট সালে সমস্থিতি মতবাদ প্রকাশ করেন।
নেক্সট কোশ্চেন দেখো সতেরো নম্বর, নিম্নলিখিত কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি বিশ্বের প্রথম মিক্স ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়েছে? Option A Sundarban, B Kanchenjunga, C Nokrek, D Manas. নিম্নলিখিত কোন বায়োস্ফিয়ার রিজার্ভটি বিশ্বের প্রথম মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়েছে? তাহলে এখানে option B right answer Kanchenjunga. Kanchenjunga biosphere রিজার্ভটি বিশ্বের প্রথম মিক্সড ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষিত হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো আঠারো নম্বর, মিয়েন্ডার সৃষ্টি হয় অপশান এ নদীর নিম্নগতিতে, বি উচ্চগতিতে, সি মধ্যগতিতে, ডি কোনোটিই নয়। মিয়েন্ডার সৃষ্টি হয় নদীর, অপশান সি রাইট অ্যান্সার মধ্যগতিতে। মিয়েন্ডার সৃষ্টি হয় নদীর মধ্যগতিতে, option C right answer. Next question উনিশ নম্বর, পৃথিবীর কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয়ের অত্যাধুনিক ব্যবস্থা হল option A GSAT, B GIS, C I P, D G P S. Option D right answer G P S. পৃথিবীর কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয়ের অত্যাধুনিক ব্যবস্থা হলো জিপিএস। জিপিএসের ফুল ফর্ম হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। ঠিক আছে, জিপিএসের ফুল ফর্ম হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। তো পৃথিবীর কোনো স্থানের সঠিক অবস্থান নির্ণয়ের অত্যাধুনিক ব্যবস্থা হলো option D right answer, global positioning system. Next question দেখো কুড়ি নম্বর, ইন্ডিয়ান ফরেস্ট রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Delhi, B Allahabad, C Dehradun, D Shimla. Option C right answer Dehradun. Indian Forest Research Institute দেরাদুনে অবস্থিত। একুশ নম্বর এমসিকিউ কোশ্চেন দেখো, ইয়েলোস্টোন ন্যাশনাল পার্কের আগ্নেয়গিরিগুলি কি জাতীয় ম্যাগমা দ্বারা গঠিত? Option A basaltic, B rhyolitic magma, C basaltic magma, D কোনোটিই নয়। Option B right answer rhyolitic magma. Yellowstone national পার্কের আগ্নেয়গিরিগুলি রায়োলাইটিক ম্যাগমা জাতীয় দ্বারা গঠিত।
বাইশ নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, ভিতরকণিকা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? Option A Meghalaya, B Madhya Pradesh, C Orissa, D Karnataka. Option D right answer Karnataka. Bhitarkanika national park কোন রাজ্যে অবস্থিত? Option D right answer Karnataka. তেইশ নম্বর এমসিকিউ কোশ্চিন, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের সময়ের পার্থক্য হয়? অপশান সি রাইট অ্যান্সার চার মিনিট। নেক্সট কোশ্চিন দেখো চব্বিশ নম্বর, মাজুলি দ্বীপের নিকটবর্তী প্রখ্যাত শহর কোনটি? Option A Jorhat, B Silchar, C Dhubri, D Guwahati. Option A right answer Jorhat. Majuli দ্বীপের নিকটবর্তী প্রখ্যাত শহর হল জোরহাট। নেক্সট কোশ্চিন দেখো পঁচিশ নম্বর, বাদামি বিপ্লব কোন উৎপাদনের সঙ্গে সম্পর্কিত? অপশন এ অপ্রচলিত শক্তি, বি চিংড়ি, সি পশম, ডি এদের কোনোটিই নয়। অপশান এ রাইট অ্যান্সার অপ্রচলিত শক্তি। বাদামি বিপ্লব অপ্রচলিত শক্তি উৎপাদনের সঙ্গে সম্পর্কিত। নেক্সট কোশ্চিন ছাব্বিশ নম্বর, ভারতের দাক্ষিণাত্যের মালভূমি কোন প্রকার ম্যাগমা দ্বারা গঠিত? অপশান এ ব্যাসল্ট জাতীয়, B rhyolitic, C andesitic, D কোনোটিই নয়। Option A right answer basalt জাতীয়। ভারতের দাক্ষিণাত্যের মালভূমি ব্যাসল্ট জাতীয় ম্যাগমা দ্বারা গঠিত। নেক্সট কোশ্চিন দেখো সাতাশ নম্বর, হিমালয়ের নিম্নলিখিত কোন অংশটি নেপালে মহাভারত লেখ নামে পরিচিত? অপশন এ টেথিস হিমালয়, বি পূর্ব হিমালয়, সি মধ্য হিমালয়, D Paschim Himalaya. Option C right answer মধ্য হিমালয়। হিমালয়ের নিম্নলিখিত কোন অংশটি নেপালে ভারতে মানে মহাভারত লেখ নামে পরিচিত? অপশান সি রাইট অ্যান্সার মধ্য হিমালয় অংশটি মহাভারত লেখ নামে পরিচিত। আঠাশ নম্বর এমসিকিউ কোশ্চিন দেখো, ভূগর্ভস্থ লাভা জমে যে পর্বত সৃষ্টি হয় তাকে বলে স্তূপ পর্বত, বি ভঙ্গিল পর্বত, সি সঞ্চয়জাত পর্বত, ডি ক্ষয়জাত পর্বত।
অপশন সি রাইট অ্যান্সার, সঞ্চয়জাত পর্বত। ভূগর্ভস্থ লাভা জমে যে পর্বত সৃষ্টি হয় তাকে বলে সঞ্চয়জাত পর্বত। নেক্সট কোশ্চেন দেখো উনত্রিশ নম্বর, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি কোন ধরনের শিলা? অপশন এ আগ্নেয় শিলা, বি পাললিক শিলা, সি রূপান্তরিত শিলা, ডি কোনোটিই নয়। অপশন এ রাইট অ্যান্সার, আগ্নেয় শিলা। রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি আগ্নেয় শিলা। নেক্সট কোশ্চেন তিরিশ নম্বর, ওয়েগনারের মতে প্যানজিয়ার ভাঙ্গন কোন ভূতাত্ত্বিক যুগ থেকে শুরু হয়? Option A Permian, B Carboniferous, C Mesozoic, D Pre Cambrian. Option C right answer, Mesozoic. ওয়েগনারের মতে প্যানজিয়ার ভাঙ্গন মেসোজোয়িক ভূতাত্ত্বিক যুগ থেকে শুরু হয়। নেক্সট কোশ্চেন একত্রিশ নম্বর, ব্রহ্মপুত্র নদের উৎপত্তিস্থল কোনটি? অপশন এ চেমায়ুংদুং হিমবাহ, বি গঙ্গোত্রী, সি পশ্চিমঘাট পর্বতমালা, ডি উপরের কোনোটিই নয়। Option A right answer, Chemayungdung হিমবাহ। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি স্থল হল চেমায়ুংদুং হিমবাহ। তো আজকের এমসিকিউ ক্লাস এখানেই শেষ করলাম। এদিন নেক্সট ক্লাস এপিসোড দুই বত্রিশ নম্বর এমসিকিউ কোশ্চেন থেকে আবার শুরু হবে। তো তোমরা যারা নতুন ও প্রথম এই চ্যানেলে এসে ভিডিও দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে মতামত জানাতে পারো, আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো।